খড়গপুর থেকে ধর্মতলার পথে জীবন্ত লক্ষ্মীকে দেখতেই ভিড় করেন অসংখ্য মানুষ। এক ঝলকে দেখে মনে হচ্ছিল 21শে জুলাইতে যোগ দিতে স্বর্গ থেকে যেন নেমে এলেন সাক্ষাৎ মা লক্ষ্মী। খড়গপুর থেকে সোজা চলে আসেন ধর্মতলায়। মা লক্ষ্মী নিজেই কয়েকশো কর্মী সমর্থকদের নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন দিদির বক্তব্য শোনার লক্ষ্যে। খড়গপুর হিজলি স্টেশনে তখন ঠাসাঠাসি ভিড়। ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে দেখা গেল মা লক্ষ্মীকে। তার হাতে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের কুজো। খড়গপুর আইএনটিটিইউসির তরফে একটি র্যালির আয়োজন করা হয়। তার একেবারে প্রথম ভাগে উপস্থিত ছিলেন মা লক্ষ্মী। প্যাঁচা এবং লক্ষ্মীর ভাণ্ডারের ঝুলি হাতে নিয়ে তার রওনা দেওয়া দেখে ক্যামেরার ফ্ল্যাশ তার উপরে পড়তে থাকে। ট্রেনের জন্য অপেক্ষা করছিলেন মা লক্ষ্মী, তার সঙ্গে ছিলেন তার অনুচরেরা। কিন্তু হঠাৎ করে কেন এমন সাজে ধরা দিয়েছেন তিনি? এ প্রসঙ্গে লক্ষ্মীরূপী তৃণমূল মহিলা কর্মী জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার পায় তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে 21শে জুলাইয়ের সভায় যোগদান করতে যাচ্ছে। মাথায় মুকুট, গলায় মালা, একেবারে দেবী লক্ষ্মীর সাজে সজ্জিতা হয়ে হাতে তৃণমূলের পতাকা নিয়ে খড়গপুর থেকে কলকাতার পথে সটান হাজির জীবন্ত লক্ষ্মী। তৃণমূলের পতাকা হাতে নিয়ে কলকাতার উদ্দেশ্যে পা বাড়ানো লক্ষ্মীকে দেখতে কাতারে কাতারে মানুষের ভিড় পড়ে যায় হিজলি স্টেশনে। তবে বিষয়টির গুরুত্ব যাই হোক না কেন, ভাবনায় যে ছিল অভিনবত্বের ছোঁয়া সে বিষয়ে কোনো সন্দেহ নেই। পশ্চিম মেদিনীপুরে হিজলি স্টেশন ঘুরে বেবি চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।